আপনাদের সবাইকে কৃষ্ণনগর সিটি জংশন স্টেশন থেকে স্বাগত। আবার একটি ছোট ট্রেন জার্নি ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের জার্নি কৃষ্ণনগর সিটি জংশন থেকে রানাঘাট জংশন পর্যন্ত। পাশের লাইন দিয়ে কলকাতা লালগোলা এক্সপ্রেস কৃষ্ণনগর স্টেশনে ঢুকছে। এই এক্সপ্রেস ট্রেনটি এখন লালগোলার দিকে যাচ্ছে। এই এক্সপ্রেস ট্রেনটি যাত্রা শুরু করে কলকাতা প্ল্যাটফর্ম থেকে, যাত্রা শেষ করে লালগোলা প্ল্যাটফর্মে। চলুন আমরা আমাদের ট্রেন জার্নি টপিকে ফিরে আসি। আজকের এই ট্রেন জার্নিতে মোট স্টেশন পড়বে পাঁচটি, তার মধ্যে একটি স্টেশনে ট্রেন দাঁড়াবে না। এই ট্রেন জার্নিতে মোট দূরত্ব অতিক্রম করব ছাব্বিশ কিলোমিটার। কৃষ্ণনগর স্টেশনটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। কৃষ্ণনগর স্টেশনের কোড হল কে এন জে। এই স্টেশনে মোট পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে। আমাদের ট্রেন ছেড়ে দিল। আমাদের ট্রেন এখন জালালখালি হল্ট স্টেশন দিয়ে বেরিয়ে যাচ্ছে। আগেই আপনাদেরকে বলেছিলাম একটি স্টেশনে ট্রেন দাঁড়াবে না। কি সুন্দর লাগছে দেখুন কলাক্ষেত। আসার কারণে ভিডিওটি এমন ঘোলাটে দেখাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমাদের ট্রেন এখন ঢুকছে এই জার্নির পরবর্তী স্টেশন বাদকুল্লা। উল্টো দিকে স্টেশনটি পড়ায় আপনাদেরকে আমি আর স্টেশনটি দেখাতে পারলাম না। বাদকুল্লা স্টেশনের কোড হলো বি ডি জেড। বাদকুল্লা তাঁত শিল্পের জন্য বিখ্যাত। এই বাদকুল্লার লক্ষ্মী পুজো, রথযাত্রা ও রাসযাত্রাও খুব বিখ্যাত। ট্রেন এখন বাদকুল্লা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো তাহেরপুর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন তাহেরপুর। ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন তাহেরপুর। এখানে মানুষজনের ভিড় কিন্তু ভালোই ছিল। তাহেরপুর স্টেশনের কোড হলো টি এইচ পি। এই তাহেরপুরের নামকরণ করা হয়েছে পাঠান জমিদার তাহির খানের নামে। এই স্টেশনটি চালু হয় উনিশশো পাঁচ সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো পঁয়ষট্টি সালে।
এই জার্নির পরবর্তী স্টেশন হলো বীরনগর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন বীরনগর। ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন বীরনগর। বীরনগর স্টেশনের কোড হলো বি আই জে. ইংরেজদের শাসনকালের আগে গঙ্গা তীরবর্তী এই বীরনগরের নাম ছিল উলা। দস্যু দমনে স্থানীয় বাঙালি যুবকদের বীরত্ব দেখে ইংরেজরা এর নামকরণ করেছিল বীরনগর বা উলা বীরনগর। এই বীরনগরেই রয়েছে জোর বাংলা মন্দির, দ্বাদশ শিব মন্দির ও আরও কিছু প্রাচীন মন্দির। প্রখ্যাত সাহিত্যিক রাজশেখর বসুর জন্ম এই বীরনগরেই। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কালীনারায়ণপুর জংশন। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন কালীনারায়ণপুর। মোবাইলের ক্যামেরাতে কোনো প্রবলেম হওয়াতে আমি কালীনারায়ণপুর স্টেশনের ভিডিওটি তুলতে পারিনি। আগে আমার কাছে কালীনারায়ণপুর স্টেশনের ভিডিও ছিল, সেটাই এই ভিডিওর সাথে আমি যুক্ত করে দিয়েছি। কালীনারায়ণপুর স্টেশনের কোড হলো কে এল এন পি। কালীনারায়ণপুর স্টেশনের কাছ দিয়েই বয়ে গেছে চূর্ণী নদী। কালীনারায়ণপুর স্টেশনটি অনেকটাই উঁচুতে অবস্থিত, এই কারণে ট্রেন থেকে চারিদিকের ভিউটা দেখতে বেশ দারুণ লাগে।
আমরা এখন পার হচ্ছি চূর্ণী নদী। এই হচ্ছে চূর্ণী নদী। আমাদের ট্রেন এখন ধীরে ধীরে ট্র্যাক চেঞ্জ করছে। ট্রেন এখন ঢুকছে এই জার্নির পরবর্তী ও শেষ স্টেশন রানাঘাট জংশন। রানাঘাট স্টেশনের কোড হলো আর এইচ এ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ছোট ট্রেন জার্নি ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এই ভিডিওতে স্টেশন সম্পর্কে ও সেই জায়গার সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। রানাঘাট স্টেশনটি হলো পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম জংশন স্টেশন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।